গত ২৯শে মে বুধবার sydney তে বাংলাদেশ ও অস্ট্রেলিয়ার মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য ও বিনিয়োগ জোরদারকরণ শীর্ষক সেমিনারের আয়োজন করে FBCCI. এই সেমিনারে বাণিজ্য জোরদারের পাশাপাশি দেশের সম্ভাবনাময় খাতগুলোতে অস্ট্রেলিয়ান ব্যবসায়ীদের বিনিয়োগ চেয়েছে দেশের শীর্ষ বাণিজ্য সংগঠন FBCCI.
এই আয়োজনে সহযোগী ছিল অস্ট্রেলিয়ার ক্যানবেরাস্থ বাংলাদেশ হাইকমিশন এবং sydney তে অবস্থিত বাংলাদেশ কনস্যুলেট জেনারেল। বাংলাদেশ হাইকমিশনের রাজনৈতিক কাউন্সিলর ও দূতালয় প্রধান মিস তাহলিল দেলোয়ার মুনের সঞ্চালনায় সেমিনারে উদ্বোধনী বক্তব্য রাখেন অস্ট্রেলিয়ায় নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার এম আল্লামা সিদ্দিকী। বাংলাদেশে অস্ট্রেলিয়ান বিনিয়োগকারীদের উদ্দেশ্যে FBCCI সহসভাপতি ডক্টর যশোদা জীবন দেবনাথ বলেন, দক্ষতা, প্রযুক্তি ও জ্ঞানের আদান প্রদান সহ উভয় দেশের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ বাড়ানোর জন্য অস্ট্রেলিয়ার সহযোগিতা চায় বাংলাদেশ। এই সময় বাংলাদেশ ও অস্ট্রেলিয়ার বাজারে প্রবেশাধিকার বাড়ানো এবং বিনিয়োগকে উৎসাহিত করতে দুই দেশের মধ্যে একটি সমন্বিত অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি CEPA বা একটি আঞ্চলিক বাণিজ্য চুক্তি RTA সম্পন্নেরও প্রস্তাব দেন তিনি। চট্টগ্রাম ও sydney র মধ্যে সরাসরি শিপিং রুট চালুর আহ্বান জানিয়ে FBCCI vice president বলেন, এটি বাস্তবায়ন করা গেলে দুই দেশের ব্যবসায়ীরা উপকৃত হবেন। এর ফলে ব্যবসায়ীদের পণ্য পরিবহন ও লজিস্টিক খরচ যেমন কমবে, তেমনি প্রতিযোগিতা সক্ষমতাও বাড়বে। নিউ সাউথ ওয়েলস সরকারের small business, land and property বিষয়ক মন্ত্রী স্টেফেন ক্যাম্পার অস্ট্রেলিয়ার বিনিয়োগের বিভিন্ন সুযোগ সুবিধা তুলে ধরেন। এ সময় তিনি বাংলাদেশি বিনিয়োগকারীদের অস্ট্রেলিয়ায় বিনিয়োগের আহ্বান জানান। সেমিনারে FBCCI মহাসচিব মোহাম্মদ আলমগীর বাংলাদেশে ব্যবসার পরিবেশ এবং বিদেশি বিনিয়োগকারীদের জন্য সরকার প্রদত্ত সুযোগ ও প্রণোদনাগুলো তুলে ধরেন। সেমিনারে বক্তব্য রাখেন Minister for Industrial Relation New South Wales Miss Sophie Costis MP, সহকারী সচিব Department of Foreign Affairs and Trade Bruce Solar, Australia fashion ডিজাইনের CEO miss জামানা কুইনস্ট্যান্স, BJM এর পরিচালক শোভন ইসলাম শাওন, FBCCI এর পরিচালক মিস প্রীতি চক্রবর্তী, বাংলাদেশ প্লাস্টিক ব্যবসায়ী সমিতির প্রাক্তন ইসি সদস্য হাবিবুদ্দিন, বাংলাদেশ জুট মিলস অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান মোহাম্মদ হাবিবুর রহমান পাটোয়ারি প্রমুখ। সেমিনারে সবাইকে ধন্যবাদ জানিয়ে সমাপনী বক্তব্য দেন Sydney consul general Mohammad Sakhawat Hossain. সেমিনারে অন্যান্যের মধ্যে অংশ নেন FBCCI এর পরিচালক মোহাম্মদ রকিবুল আলম দীপু, মীর নিজামুদ্দিন আহমেদ, হাফেজ হাজি হারুনুর রশিদ, কাউসার আহমেদ, সৈয়দ মোহাম্মদ বখতিয়ার, মোহাম্মদ আফতাব জাবেদ, বাংলাদেশ হাইকমিশনের commercial counsellor Miss Roni Chakma, Australia Bangladesh business ফোরামের সভাপতি আব্দুল খান রতন, পরিচালক মোজাম্মেল বাবু, উপদেষ্টা হোসেন কবির ও নাইম আবদুল্লাহ সহ বাংলাদেশ ও অস্ট্রেলিয়ার ব্যবসায়ী এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ।
Naim Abdullah, Independent Television, Sydney, Australia.